হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা এসেছি বিজয় সরণি Dhaka সর্ববৃহৎ কার হাটে, যেখানে দুই লক্ষ থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত এখানে কার পাওয়া যায়। চলুন দেখা যাক। এই কার হাটটিতে দীর্ঘদিন ধরে সুনামের সহিত কার কেনাবেচা হয়ে আসছে। আপনারা মধ্যবিত্ত শ্রেণীর যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই এই হাটে আসবেন, আপনাদের মন মতো আপনারা কার পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকবেন। ধন্যবাদ।